তো বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় 11:30। তো আমার বন্ধুরা এই যে আমাকে বাড়ি থেকে মিথ্যা কথা বলে তুলে এনেছে, তো তার কিছু কারণ দেখাই আপনাদেরকে। এই যে এখানে এসে কেক নিচ্ছে, কারণ আজকে আমার বার্থডে এবং তার সারপ্রাইজ দিচ্ছে। তো এরকম কিছু বন্ধু থাকলে অবশ্যই লাইফটা জিঙ্গালালা। তো আপনাদের বন্ধুদেরকে মেনশন করুন। এই হচ্ছে রানাঘাট বাস স্ট্যান্ড। এই যে সেই বন্ধুটা মিথ্যা কথা বলে বাড়ির থেকে বার করে নিয়ে এসছে, নিয়ে এসে এই কামালপুর হয়ে গেছে কোথায়, রানাঘাটে।
ভেবেছে মনে হয় ভুলে গেছে নাকি?
রানাঘাট থেকে এই কেক নিয়ে এসে হয়েছে। আর এখন এসছি আড়ংঘাটা স্টেশনে, ঘড়ির কাঁটায় এখন বাজে 11:55। এই যে সেই কেক। কাহিনীটা দারুণ করতে পারিস নাকি? এরকম কটা বন্ধু বান্ধব থাকলে বেশ মজাই হয়।
ক্যামেরা তুই ধর, ক্যামেরা তুই ধর, ক্যামেরা তুই ধর, ও ভিডিও করো, রাখি, তুই ভিডিও করে দে। কিন্তু হাওয়ায় কি ধরবে?
ধরবে।
নাম কি?
মিলন ভাই,
এই নিয়ে এসছিস, মোমবাতি নিয়ে আসবি, লেগে নাকি?
মোমবাতি আরে ঠিক আছে, কি আমার হ্যাপি বার্থডে বল।
এই উল্টো পূজা করে করছিস কেন?
নাম আমি ভালো বুঝতে পারিনি, সরি।
মিলন ভাই হ্যাপি বার্থডে।
মিলন মিলন,
এই এটা কিন্তু কালকে রাতে হয়ে গেলে ভালো ছিল, একদম রাত 12টা বাজতে কাটতে পারছি। আবার
ঠিক আছে আজকেই নাও।
ও দাঁড়াও কেক নিয়ে
আরে বর্দা দাঁড়াও,
তোমার পেতো হয় না?
আরে
তোমার পেতো হয় না?
দাঁড়া আসিস, ভিডিওটা ধর ধর,
ধরেন স্যার।
অনুগ্রহ করে শুনবেন, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে থ্রু ট্রেন যাবে।
ওদের দে।
অনুগ্রহ করে নিরাপদ দূরত্বে সরে দাঁড়ান। कृपया ध्यान दें, 1 नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन गुजरेगी। कृपया सुरक्षित दूरी बरकरार रखें। 1 नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन गुजरेगी। Platform number 1।
না।
Passengers are requested.